আমরা লালনের মযহাব নিয়ে কিছু কথা বলি। লালনের জন্ম হলো 1774 সালে, মৃত্যু হলো 1890 সালে। বেশ দিন না তো, এটা 2000 কত 15, হিসাব করে নেন, 100-150 বছর আগের মানুষ। এদের বাউল মতবাদ মূলত সহজিয়া বৈষ্ণব মতবাদ থেকে এসেছে। এরা হলো ইসলামের দুশ্মন। কুষ্টিয়া ছেউড়িয়া হলো এদের মার্কাজ। এখানেই আছে লালনের কবর। বাউল গবেষক, অন্যদের কথা বলা ঠিক হবে না, বাউল গবেষক এবং লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক ডক্টর আনোয়ারুল করিম এই বিষয়ে তার বাংলাদেশের বাউল সমাজ, সাহিত্য ও সঙ্গীত বইয়ে যা বলছেন সেটি আমাদের বড় দলিল হওয়া উচিত। তিনি লিখছেন, ফিলিস্তিনে বাল নামক প্রজনন দেবতার এরা অনুসারী। আমাদের ছেলেরা নহর বইতে বালা বাক্য আছে না? বালা বাক্য দেখছো না তোমরা? সবাই মুখস্থ এটা। এই বাল একটা দেবতা, যারা আমাদের সিরাজ রসুল পড়েছে তারা বাল খুঁজে পায় 4 দিন। এই বাল আর বাক্য দুই দেবতা। এই বালের অপভ্রংশ নাম হয়েছে বাংলাদেশে বাউল। এটা কিন্তু আমার কথা না, একেবারে লালন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক যিনি, এটা তারই বক্তব্য, ডক্টর আনোয়ারুল করিম, তার লিখিত বইয়ের নাম বললাম, সেখানে তিনি এটা বলছেন। আমি সেখান থেকে সংক্ষেপ করে বলি। ফলে মৈথুন ও যৌনাচার এই ধর্মের অঙ্গীভূত। এদের উপরিভাগে সুফিবাদের প্রাধান্য এবং অভ্যন্তরে যোগ নির্ভর দেহজ সাধনা। এরা ব্রাহ্মণ্য ধর্ম ও শরীয়তি ইসলামের বেড়া ভেঙে নিজেরা মন মতো করে একটা পথ তৈরি করে নিয়েছে। এজন্য তারা বলে, কালী কৃষ্ণ গড খোদা, কোন নামে নাহি বাধা, মন কালী কৃষ্ণ গড খোদা, বলো রে বলো। বাউল তত্ত্ব 53-54 পৃষ্ঠা। আমরা বললে দোষ হবে, তাদের মূল ব্যক্তির বক্তব্য এগুলো। বাউল সাধনায় সাধন সঙ্গিনীকে ওরা গুরুজি নামে অভিহিত করে, কারণ ওই সঙ্গিনীর মহিলার সক্রিয় সহযোগিতা ব্যতীত সাধনায় সিদ্ধি লাভ হয় না, তাই তাকে চেতন গুরু বলা হয়। এরা সামাজিক বিবাহকে অস্বীকার করে, নারী পুরুষের অবাধ মেলামেশাকে দর্শন হিসাবে অনুসরণ করে। ওই বইয়ের 15-16 পৃষ্ঠা, বাজারে কিনতে পাওয়া যায়, পড়ে দেখবেন।
নারী ছাড়া এদের সাধনাই হয় না। এরপরে আরো ন্যাক্কারজনক কথা আছে, বলতো ঘৃণা হয়। পুরুষের শুক্র, নারীর রজ, মল ও মূত্র, এগুলো খেলে তাদের শরীর নিরোগ থাকে, ডাক্তার লাগে না। এগুলো এই চারটে জিনিস একত্রে মিলিয়ে তার নাম দিয়েছে প্রেম ভাজা। এই ভাজা খাওয়ার জন্য ওরা ওরস করে, তার নাম দিয়েছে সাধু সঙ্গ। আসলে সাধু সঙ্গ নয়, হলো নারী সঙ্গ। সারাদিন গান বাজনা হই হই করে, রাত হলে আলো নিভে যায়, তারপর কি করে বুঝে নিতে হবে। 1986 সালের মার্চ মাসে কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি একজন প্রফেসর যখন ওখানে গিয়ে ইসলামের দাওয়াত দেন এবং কোরআন তেলাওয়াত করেন, এতে নাখোশ হয়ে তারা প্রশাসনের কাছে একটা অভিযোগপত্র লিখিতভাবে দায়ের করে। সেখানে তারা যে কথাটা বলেছে সেই কথাটি আমরা তুলে ধরি, বুঝতে পারবেন। আমরা বাউল, আমাদের ধর্ম আলাদা, আমরা না মুসলিম না হিন্দু, আমাদের নবী শাহজি লালন শাহ, শুনছেন তো নাকি? তার গান আমাদের ধর্মীয় শ্লোক। ওই যে অচিন পাখির গান গায় না, ওগুলো আমাদের ধর্মীয় শ্লোক। আমরা যখন কোরআন পড়ি আয়াতগুলো, এটা তাদের ধর্মীয় শ্লোক হচ্ছে লালনের গান। সাইজির মাজার আমাদের তীর্থভূমি। এবার কি হবে? সাইজির মাজার আমাদের তীর্থভূমি, আমাদের গুরুই আমাদের রসুল। নাউজুবিল্লাহ। আমরা আলাদা একটা জাতি, আমাদের কলেমা আলাদা, লা ইলাহা ইল্লাল্লাহ লালন রসুলুল্লাহ। সুধীর চক্রবর্তী লেখা এই বইটা ব্রাত্য লোকায়ত নাম লালন, দ্বিতীয় সংস্করণ 1998 সাল, পৃষ্ঠা 4 থেকে 95। এটা কি হিন্দু লেখা বই? সুধীর চক্রবর্তী লেখা বই থেকে শুনিয়ে দিলাম, কারণ আমরা কখনো লালনের মাজারে যাইনি তো। বই পড়ার সাথে বুদ্ধি কি? আসলে তারা আল্লাহ নামটা নিয়েছে ধোকা দেওয়ার জন্য, আর মুসলমানদেরকে এটা কখনোই মুসলমান বলে না। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধকে তারা নামে ডাকে, আর মুসলমানকে এরা জবন বলে ডাকে। কেবল এক জায়গায় খালি মুসলমান বলেছে, যেন আমাদের ধর্মনিরপেক্ষ আমাদের প্রফেসর সাহেবদের মুখস্থ কবিতাটা, সেটা ওনার প্রায় বলে।
কিন্তু আসলে ওরা আল্লাহ খোদা কিছুই মানে না। যেমন তাদের কবিতায় দুটো লাইন খালি বলে দিই। খোদা নেই কো কোনোখানে, জনম ভরে দেখলাম ঘুরে, পাইনি কিছু মানুষ বিনে। মানুষ রূপে আল্লাহর বরান, আসলে তা কে জানে? অর্থাৎ মানুষ রূপে তিনি ঘুরে বেড়াচ্ছেন আমাদের সামনে, আল্লাহ বলে কিছু নাই। যে আল্লাহ কথাটা বলা হচ্ছে, খোদাটুদা, এগুলো সব এদের আমাদেরকে ধোকা দেওয়ার জন্য। এই সংক্ষিপ্ত আলোচনায় আপনারা বুঝতে পেরেছেন যে লালন ফকির আদৌ কোনো মুসলমান ছিল না এবং তার আকীদা সম্পূর্ণরূপে কুফরি আকীদা। আল্লাহ, রসুল, কোরআন, কিতাব এসব থেকে তার সম্পর্ক নাই। এ সম্পর্কে না জানার কারণে, অজ্ঞতার কারণে মুসলিম উম্মাহ বিভ্রান্ত হচ্ছে। আমাদের দায়িত্ব মানুষকে সাবধান করা, তাই করে যাচ্ছি, এর বেশি কিছু নয়। আল্লাহ পাক যাকে হেদায়েত করবেন তিনি হেদায়েত পাবেন, যাকে আল্লাহ পথভ্রষ্ট করবেন তাকে কেউ ঠেকাতে পারবে না। কিছুদিন পূর্বে আমাদের রাজবাড়ির পাংশাতে এরা সাধুসঙ্গ করার অনুমতি চেয়েছিল প্রশাসনের কাছে, প্রশাসন অনুমতি দিয়েছিল না। যখন রাতের বেলা এই সমস্ত আলতু ফালতু কাজ শুরু করে দিয়েছে, তখন স্থানীয় মুসলিম জনগণ তাদেরকে পিটেই সেখান থেকে বের করে দেয়। প্রশাসন দৌড়ে গিয়ে স্থানীয় জনগণকে উল্টা গ্রেপ্তার করে ওদেরকে অনুমতি দিয়ে দেয়। কথা বুঝছেন? এখানেই তারা থেমে থাকেনি। ঢাকা এয়ারপোর্টের সামনে লালনের ভাস্কর্য স্থাপনের দাবি করা হয়। ভাস্কর্য যখন তৈরি করতে যাচ্ছে সরকারের পক্ষ থেকে, তখন স্থানীয় আলেম ওলামার বাধা দিলে সেটা বন্ধ করা হয়। আবারও দাবি উঠতেছে সেখানে কিছু করতে হবে। এত একটা মহামানুষ, তার নাম কিছু না করলে কি হয়? যাকে বিদেশি লোকেরা ঢাকা এয়ারপোর্টে নেমেই আগে লালনের চেহারা দেখে বোঝে এদেশের মানুষ কতই না ভালো, কতই না সুন্দর, তারা লালনের ভক্ত। কিছু সংখ্যক সেকুলার নামধারী, উদার নামধারী, মুক্তমনা নামধারী, মুসলিম আরবি নামের নামাঙ্কিত কিছু সংখ্যক কুফরি দর্শনের অনুসারী ব্যক্তি প্রশাসনের ভিতরে ঘাত মেরে থেকে প্রশাসনকে সবসময় বিপথে নিয়ে যাওয়ার চেষ্টা করে। অথচ মুসলিম উম্মার ট্যাক্সের পয়সায় দেশ চলে, প্রশাসন চলে, আর তাদেরই টাকা ব্যয় হচ্ছে এই সমস্ত কুফরি কাজ।